ভোটের ঘাটালে গরু! শুভেন্দুর পোস্টে দেবের পাল্টা, সঙ্গে হুঁশিয়ারিও, ভদ্রতা আমার দুর্বলতা নয়। শনিবার ঘাটালে ভোট, তার আগে গরু নিয়ে তরতাজায় নামল দুই শিবির। শুভেন্দুর নিশানায় দেব, পাল্টা দেব খোঁচা দিলেন শুভেন্দুকে। ঘাটালের গরুর দড়ি টানাটানি, একপেশে রইল না ঘটনাটি। ভোটের আটচল্লিশ ঘন্টা আগে ঘাটালে গরু নিয়ে তরজায় নামল বিজেপি তৃণমূল। তরজায় নামলেন দুই অভিনেতা প্রার্থী দেব এবং হিরণ। বৃহস্পতিবার সকালে শুরুটা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা উস্কে দিয়েছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। নিশানায় তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা দেব। বেলা গড়াতে ঘাটালের মাঠে পাল্টা নামলেন দেব, নিশানা করলেন শুভেন্দুকে, সঙ্গে জুড়ে দিলেন হিরণকেও। দেব তার নিজের এক্স হ্যান্ডেলে লিখেছে যে, তাহলে উনিও কি গরুচোর? শুভেচ্ছা দুজনকে। আর একটা কথা, আমার ভদ্রতা কিন্তু আমার দুর্বলতা নয়। ও শুভেন্দুদা, তুমি নাকি কোথায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছ? হিরণের পাল্লায় পড়ে তোমাকে তো কাউন্সিলরে নামিয়ে দিচ্ছে। ভালোবাসি বলে বললাম, আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। আর রইল কথা গরু চুরির টাকা, তোমার কোলের ছেলে হিরণ, সেও তো পিন্টু মণ্ডলের থেকে টাকা নিয়েছেন, তাহলে উনিও কি তাই গরুচোর?